তো নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, প্লিজ প্লিজ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ আমি বানাবো লাউ পাতায় কৈ মাছ ভাপা। তো এই ভাপাটি একটু অন্য রকমের হবে। তো আপনারা বিভিন্ন রকমের ভাপা তো খেয়েছেন, তো আমার এই ভাপাটা একটু অন্য রকমের। তো তার জন্য আমি নিয়েছি কই 5 পিস, আর এগুলো হচ্ছে লাউ পাতা। তো এইগুলো আমি উষ্ণ গরম জলে আগে ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি কীভাবে এটা বানাবো আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, লাউ পাতায় তো অনেক পোকাও থাকে ছোট ছোট, আমরা অনেক সময় বুঝতেও পারি না। তো এগুলো আমি একটু উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নেব। সবগুলোই দিয়ে দেব। এগুলো একটু 1 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপির জন্য আমার লাগছে কিছু মশলা। তো এর মধ্যে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, জিরে বাটা আর লবণ আর হলুদ, আর লাগবে সর্ষের তেল। তো আমি হলুদটা লাগিয়ে নিলাম মাছের উপর দিয়ে। আচ্ছা, আর এই মশলাগুলো আমি সব দিয়ে দেব। উপর থেকে আমি দেব সর্ষের তেল। এগুলো আমি ভালো করে সব মেখে নেব। এখন আমি একটু অল্প লবণ দিয়েছি, আর যখন খাবো ভাত তখন মেখে নেব লবণ দিয়ে। তো বন্ধুরা, এটা আমি 10 থেকে 12 মিনিট এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। বন্ধুরা, ওই রেসিপির জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, সাথে চালও দিয়েছি। 5 মিনিট ফুটবে, তারপরে আমি ওই রেসিপিটা দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলবো। এবার আমি যে পাতাগুলো ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে আবার ঠান্ডা জলেও পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি সব একে একে পাতাবো।
পাতার মধ্যে আমি মাছ দিয়ে দেব। সব আমি মাছ এই পাতার মধ্যে মুড়িয়ে নিয়েছি। এটা এবার আমি বেঁধে দেব ভালো করে। তো বন্ধুরা, আমার বাঁধা হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল লাগিয়ে দেব এপিট ওপিট। তো এটা আমি এবার নিয়ে যাব রান্নাঘরে। তো বন্ধুরা, ভাত আমার ফুটে গেছে। এবার আমি এটা ভাতের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, ভাত ফুটছে। এবার আমি এটা উল্টে দেব। আর এক পিঠ উল্টে দিলাম। দেখি এটা উল্টানো, এইভাবে আমি উল্টে দেব। উল্টানোই যাচ্ছে না। হ্যাঁ, ভাতের মধ্যে উল্টে দিলাম। তো বন্ধুরা, ভাত রান্না তো হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। তো এটা আমি এবার নামিয়ে নেব। ভাতের কালারটা একটু লালচে লালচে হয়েছে, কিন্তু ভাত হয়েছে একদম ছাড়া ছাড়া। তো এবার আমি এটা ছাড়িয়ে নেব। দড়ি বাঁধা আছে, ধোয়ার দিয়েই ছাড়াতে হবে। খুলে দেখি বন্ধুরা, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। পাতা থেকে সব বার করতে হবে। মাছ সব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই পাতা শুদ্ধ সবই খাওয়া যায়। তো এটা এবার আমি খাওয়ার পাতে আমরা তেল আর লবণ কিছুটা দেওয়া ছিল ম্যারিনেটের সময়, এবার দিয়ে এটা আমরা এবার খাবো।
তো এবার এই পাতার মধ্যে একটু তেল নেব। আগে তেল দেওয়া ছিল, আর একটু তেল নিলাম, আর নেব একটু লবণ। উফ বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, গরম ভাতে একদম জমে যাবে। দেখি একটু খেয়ে কেমন হয়েছে। গন্ধটা খুব ভালোই বেরোচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।